মাত্র দুটি উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে খুব মজার লাগে। এর জন্য বেকিং পাউডার, বেকিং সোডা বা ইনো কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। একঘেয়েমি ইডলি ধোসা খেতে ভালো না লাগলে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। আর এটা বানানো খুব সহজ, একবার রেসিপিটা দেখে নিলে যে কেউ এটা সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য লাগছে দু কাপ পরিমাণ আতপ চাল। আতপ চালটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আবারও ভালো জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে নিলাম। আতপ চাল ভিজতে যেহেতু খুব একটা বেশি সময় লাগে না, তাই দু ঘন্টার মধ্যেই এটা ভালোভাবে ভিজে যাবে। এবার নিয়েছি হাফ কাপ পরিমাণ বিউলির ডাল বা সাদা বিড়ি। এই বিউলির ডাল দু কাপ পরিমাণ চালের জন্য যথেষ্ট। এবার ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবারও পরিষ্কার জল দিয়ে ডালটা ভিজিয়ে নেব এক ঘন্টার জন্য। ডালটা ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এই ডালটা বেটে নেব ওই ডাল ভেজানো জল দিয়েই। আর এইভাবেই গাঢ় গাঢ় করে এটা বেটে নিয়েছি, একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা। অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে বা এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপি নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এই নতুন রেসিপিটা জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। আজ কিন্তু ইডলি ধোসা কোনো কিছুই বানাচ্ছি না, একদম নতুন রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনায় বানানো, আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সবার এত পছন্দ হয়েছে যে আমি এটা আবার সেকেন্ড টাইম বানাচ্ছি। খুব ভালো লাগে খেতে। আর এগুলো ভীষণ নরম তুলতুলে তৈরি হয়, সকালে বানালেও রাত অবধি থাকবে একদম নরম তুলতুলে। তাছাড়া বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে এইভাবে স্বাস্থ্যকর পদ্ধতিতে কিছু বানিয়ে দিতে পারেন, যা তারা খুব মজা করে খাবে। চালের ব্যাটারটা দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা গাঢ় করে বেটে নিয়েছি। অবশ্যই কিন্তু চালটা চাল ভেজানো জল দিয়ে বেটে নেব, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এবার চাল বাটা আর ডাল বাটা দুটোই একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলা হলে এটা ভালোভাবে তৈরি হবে না। প্রথমে একটু গাঢ় করেই বানিয়ে নিচ্ছি, তাতে প্রয়োজন হলে পরে জল মেশানো যাবে। এবার এটা তৈরি হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি সাইডে। আজকে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি, তবে হাতে যদি খুব কম সময় থাকে সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টার জন্য কোনো গরম জায়গাতে রেখে দিতে পারেন, বা হাতে যদি আরও কম সময় থাকে সেক্ষেত্রে বেকিং পাউডার ইউজ করতে হবে বা ইনো ইউজ করতে পারেন। তবে আজ কিন্তু আমি বেকিং পাউডার, ইনো, সোডা কোনো কিছুই ব্যবহার করছি না। এবার গ্যাসে একটি ছোট পাত্র বসিয়ে পাত্রটা ভালোভাবে গরম করে নিয়েছি। ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি দশ থেকে বারোটা লাল বাদাম, দশ থেকে পনেরোটা ভাজা ছোলা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরা, সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর দু থেকে তিন চামচ পরিমাণ ছোলার ডাল। শুকনো ছোলার ডাল ব্যবহার করেছি, ছোলার ডাল আগে থেকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে এটা ভেজে নিয়েছি।
কারি পাতা যতক্ষণ না এইভাবে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটা ভেজে নিতে হবে। দেখুন আমার হাতে কারি পাতাটা রাখতেই এইভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যায় পর্যন্ত এটা ভেজে নিতে হবে। অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাতে এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টক দই আর তিন থেকে চার চামচ পরিমাণ জল, একের চার চামচ পরিমাণ চাট মশলা, তাতে এটার টেস্ট খুব ভালো আসে। গাঢ় গাঢ় করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে এটা রেখে দিচ্ছি। এবার যেই পাত্রে বেটে নিয়েছি ওই পাত্রে আরও এক চামচ পরিমাণ জল দিয়ে ভালোভাবে গুলিয়ে দিয়ে দিলাম। এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই রাখতে হবে, তাতে এটা খেতে খুব ভালো লাগে। চাটনি তৈরি হয়ে গিয়েছে, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এই চাটনি খেতে ভীষণ টেস্টি লাগে, যে কোনো বড়ার সাথেও খেতে পারেন বা ইডলি ধোসা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে খুব টেস্টি হয়। আর এটা বানিয়ে দুদিনের জন্য ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। আর এদিকে ওভারনাইট রেখে দিয়েছিলাম আমি ব্যাটারটা, দেখুন কতটা ফুলে ফেপে উঠে গিয়েছে। এটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে, একদম ইডলি বা ধোসা বানানোর জন্য যে ব্যাটারটা প্রয়োজন হয় সেই ব্যাটারটাই এখানে বানিয়ে নিয়েছি। তবে আজ কিন্তু আমি ইডলি ধোসা বানাবো না, একদম নতুন একটা রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা এতটাই টেস্টি হয়েছে যে আমার পরিবারের সকলে তো আবারও আবদার করেছে এটা বানিয়ে দেওয়ার জন্য। তাই ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করে নিই, যাতে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন আর সবাইকে অবাক করে দিতে পারেন। তবে এই ব্যাটারটা বানিয়ে ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন, পরের দিন সকালেও বানাতে পারেন বা রাতের জন্যও বানিয়ে নিতে পারেন, বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। এবার এই মিশ্রণের সাথে পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে নিলাম। এর সাথে আর কোনো কিছুই মিশিয়ে নেব না, শুধুমাত্র চাল ডাল আর লবণ মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খেতে এগুলো খুব ভালো হয়। ব্যাটারটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, তাই এর সাথে আরও একের চার কাপ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এরকমই নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি, যেগুলো খেতে খুব ভালো হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সেই সমস্ত রেসিপি আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার নিয়েছি টমেটো। টমেটোটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা যদি না খেতে চান স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব কিছুকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর যারা ওয়েট লস করতে চাইছেন বা কিছু হেলদি অ্যান্ড টেস্টি খাবার খেতে চাইছেন বা নিজেকে হেলদি অ্যান্ড ফিট রাখতে চাইছেন, টমেটো কিন্তু যে কোনো রান্নায় ব্যবহার করার চেষ্টা করুন। টমেটো ওয়েট লস করতেও খুব হেল্প করে, সাথে সাথে স্কিনের জন্য ভীষণ উপকার। এবার তাওয়াতে বাটার ব্রাশ করে নিয়েছি, তাতে তৈরি করে রাখা এই ব্যাটারটা এইভাবে দিয়ে ছড়িয়ে নিয়েছি। আর হালকা যখন এটা তৈরি হয়ে গিয়েছে তখন এইভাবে সাইডে সরিয়ে আরও একটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে এগুলো তৈরি করে নিতে হবে, তাতে এটা খুব ভালোভাবে তৈরি হবে। আর দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা ফুলে ফেঁপে উঠেছে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণ বিট লবণ, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ চাট মশলা, তাতে এটার টেস্ট খুব ভালো লাগবে। আজকে তিন থেকে চার রকমের বানিয়ে নিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বানিয়ে নিলে baking powder, baking soda, Eno কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এমনিতেই এগুলো এতটাই নরম তুলতুলে আর একদম ফুলে ফেপে উঠে যাবে, খেতে ভীষণ টেস্টি হয়। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখুন, আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এবার আরও একটা তৈরি করে নিলাম, তার উপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এবার এপিট ওপিট উল্টে এগুলো ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করতে খুব একটা বেশি সময়ও লাগে না, তবে অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিতে হবে। এইভাবে এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। এগুলো এতটাই নরম তুলতুলে তৈরি হয়েছে যে সকাল থেকে রাত অবধি একদম নরম তুলতুলে থাকে, খেতে ভীষণ মজার লাগে। কোথাও বেড়াতে যাচ্ছেন এইভাবে এটা বানিয়ে নিয়ে যেতে পারেন, তাতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে, আর অনেকক্ষণ অবধি এটা ভালোও থাকে। এবার আরও একরকমভাবে তৈরি করে দেখাচ্ছি, এর জন্য কিন্তু এটা একটু পাতলা করে মিলে নিতে হবে। আর দেখুন কতগুলো বাবলস তৈরি হয়েছে, এত দেখতে ভালো লাগছে আর খেতে এত নরম তুলতুলে তৈরি হয়েছে যে আমি কি আর বলবো, আমার নিজেরই জিভে জল চলে আসছে। এটাও তৈরি করে নিয়েছি, এবার এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। তো আপনাদের যেই রকমটা ভালো লাগবে সেইটাই বানিয়ে নিতে পারেন, সবগুলোই কিন্তু খুব টেস্টি হয়েছে। এক এক করে সবগুলো প্লেটে তুলে নিলাম, প্রত্যেকটাই কিন্তু ভীষণ কালারফুল হয়েছে আর এগুলো একদম হোয়াইট হোয়াইট তৈরি হয়, দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও খুব মজার লাগে। আর যে চাটনিটা আমি বানিয়েছি ওই চাটনিটা দিয়ে খেতে এটা একটু বেশিই ভালো লাগে। আর দেখুন এগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, হাতের মুঠোই মুঠো হয়ে যাচ্ছে। ভেতর থেকেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম নান রুটির মতন তৈরি হয়েছে। তাই এভাবে চাল আর বিউলির ডাল দিয়ে নান রুটিও বানিয়ে নিতে পারেন। ইডলি ধোসা খেতে ইচ্ছে করছে না, কোনো চিন্তা নেই, ঝটপট সকাল বিকেল বা রাত্রি যখন খুশি এই রেসিপিটা বানিয়ে নিন। আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চাটনিটা দিয়ে খেতে এটা একটু বেশিই ভালো লাগে। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।